সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি Tasmilur Rahman, Arts and Commerce Campus-এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব গল্পে গল্পে রবীন্দ্রনাথের উপন্যাসগুলো নিয়ে। গল্পে গল্পে রবীন্দ্রনাথের উপন্যাসগুলো আমরা কিভাবে মনে রাখবো, এগুলো মনে রাখার কৌশল আজকে আমরা আলোচনা করব। শুরুতেই আমরা দেখতে পাচ্ছি দুই বোন, এটি একটি রবীন্দ্রনাথের উপন্যাস। দুই বোন, এই দুই বোনের একজনের নাম হচ্ছে রাজর্ষি, অপরজনের নাম হচ্ছে মালঞ্চ। এই রাজর্ষি এবং মালঞ্চ দুই বোন। রাজর্ষি স্বভাব চরিত্রের দিক থেকে গড়া টাইপের, অর্থাৎ সে শান্ত প্রকৃতির একজন মেয়ে। মালঞ্চ চতুরঙ্গ টাইপের, সে চঞ্চল প্রকৃতির। তাহলে কি দাঁড়ালো? একজন গড়া, একজন চতুরঙ্গ, দুইজন দুই স্বভাব চরিত্রের অধিকারী, অথচ তারা একে অপরের চোখের বালি, কেউ কাউকে ছাড়া থাকতে পারে না, একে অপরের চোখের বালি। যেহেতু তারা একে অপরের চোখের বালি, যখন তারা ঘরে বাইরে যায় তখন একে অপরের সাথে যোগাযোগ করে, যোগাযোগ করে ঘরে বাইরে যায়। ঘরে বাইরে যাওয়ার সময় চার অধ্যায় থেকে তারা শেষের কবিতা পাঠ করতে করতে যায়। চার অধ্যায় থেকে শেষের কবিতা পাঠ করতে করতে যাচ্ছে। কোথায় যাচ্ছে? বউ ঠাকুরানীর হাটে তারা যায়। তারা বউ ঠাকুরানীর হাটে যায়। এখন বউ ঠাকুরানীর হাটে যেতে হলে কিভাবে যাব আমরা? নদী পার হয়ে নৌকায় করে যাব। নদী পার হওয়ার জন্য নৌকায় করে যাব। যখন তারা নদী পার হওয়ার জন্য নৌকায় উঠলো, মাঝ নদীতে গিয়ে তাদের নৌকা ডুবি ঘটলো। এই নৌকা ডুবি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস। এরপরে নৌকা ডুবি যেহেতু হয়েছে, তাহলে আমাদের কি হলো? করুণা হলো। এই করুণা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি উপন্যাসের নাম। এরপরে প্রজাপতির নিবন্ধ, এই যে এই উপন্যাসটি পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল, প্রজাপতির নিবন্ধ। এই হচ্ছে মোট রবীন্দ্রনাথের চোদ্দটি উপন্যাস। কিন্তু যে কোনো পরীক্ষায় আমাদের এই বারোটি উপন্যাস, প্রথম যে বারোটি উপন্যাস নৌকাডুবি পর্যন্ত, এগুলো সব থেকে বেশি আসে। আমাদের চাকরির পরীক্ষায় বলি, আমরা বিশ্ববিদ্যালয় পরীক্ষায় বলি এবং এইচএসসি পরীক্ষায় বলি, রবীন্দ্রনাথের এই বারোটি উপন্যাস থেকে সব থেকে বেশি কমন আসে। কিন্তু আমরা মনে রাখবো চোদ্দটি উপন্যাস। গতকাল বলেছিলাম যে আগামীকাল আমরা রবীন্দ্রনাথের গল্পে গল্পে উপন্যাসগুলোর ক্লাস নিয়ে হাজির হব। সে তারই ধারাবাহিকতায় আজকে আমরা রবীন্দ্রনাথের উপন্যাসের ক্লাসটি করলাম। এরকম কবি পরিচিতি, ব্যাকরণের ক্লাস এবং মানবিকের যে বিষয়গুলো রয়েছে সেগুলো ধারাবাহিকভাবে ক্লাস পেতে আমাদের যে ফেসবুক, ইউটিউব চ্যানেল, যে লিঙ্কগুলো আমরা ক্যাপশনে শেয়ার করেছি এবং কমেন্ট বক্সে আমরা ইনশাল্লাহ দিয়ে দেব। তোমরা সবাই আমাদের সাথে থাকবে, আমাদের পেজগুলো ফলো করবে, লাইক দেবে, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।